বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানা থেকে আগত সভাপতি, সদস্য সচিব এবং সাধারণ সম্পাদক এবং সভাপতি এবং এখানে উপস্থিত অন্যান্য আমার সহকর্মী, জাতীয় পার্টির লাঙ্গল প্রিয়, এরশাদ প্রিয় আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনাদেরকে আগেই বলেছিলাম যে উদ্দেশ্যে এটা আহ্বান করা হয়েছে সভাটা, সেটার ব্যাপারে আপনারা বক্তব্যও দিয়েছেন। তো এরপরেও দু একটি জন বক্তব্য দেবেন, সভাপতি আছেন দু একজন সিনিয়র, কিন্তু আমি মনে করি যে একটার মধ্যেই মিডিয়াকে ছেড়ে দেওয়া উচিত। অনেকক্ষণ থেকে ওরা অপেক্ষা করছে, আমার আর বেশিক্ষণ রাখা উচিত হবে না। তবে যতটুকু আমি বুঝতে পারছি, আমার আপনাদের কথাবার্তা থেকে যেটা বোঝা গেল সেটা হলো যে আমাদের যে আহ্বায়ক কমিটি আছে, এই কমিটি থাকবে। তার মধ্যে যেহেতু আহ্বায়ক অসুস্থ, যুগ্ম আহ্বায়ক যে সবচেয়ে সিনিয়র আছেন উনি এখন দায়িত্ব পালন করবেন। এই ব্যাপারে আপনারা সকলে একমত, এইটা একটা সিদ্ধান্ত। আর দুটো সিদ্ধান্ত, দুই নম্বর সিদ্ধান্ত হলো এর পরবর্তীতে এবং এর যতগুলো কমিটি যেগুলো হয়নি সেই কমিটিগুলোকে করা হবে এবং মোটামুটি গণতান্ত্রিকভাবে। আমি কোনো কমিটি চাপিয়ে দিতে চাই না। আর যেসব কমিটিতে কোনো কোনো কারণে কিছু লোক চলে গেছেন বা নাই আমাদের সঙ্গে আর অ্যাক্টিভলি কাজ করছেন না, তাদের জায়গায় আমাদের কমিটিতে জায়গা আছে, মানে সভাপতি, সহসভাপতি, এইভাবে যারা সহসভাপতি আছে তাদের কি রাখবেন এবং তার পরবর্তীকালে সচিব এবং সচিবের পরে জয়েন্ট সেক্রেটারি ইত্যাদি যে থাকবেন তাকে রাখবেন। বাকি পদগুলো আমরা কাউন্সিলের মাধ্যমে পরবর্তীতে ফিল আপ করবো। এই ব্যাপারে আপনার একমত আছেন তো?
জি জি।
আর একটা না, তো এটা একটা সিদ্ধান্ত, ওই কমিটি হিসাবেই ফলো করা হবে, নতুন করে কমিটি ভেঙে দেওয়ার কোনো দরকার নেই। আর একটা হলো আগামীতে যখন যখন আমাদের কাউন্সিল হবে, সেই কাউন্সিলে, মহানগর কাউন্সিলে আপনাদের সবার জন্য, যেহেতু অনেকেই বলেছেন যে ত্যাগী নেতা দরকার, অনেকে বলেছেন যে অনেক যোগ্য দরকার, অনেক সিনিয়র দরকার, যাদের যথেষ্ট ম্যাচিউরিটি আছে, এই ধরনের লোক দরকার। কাজে এগুলো আপনারা বুঝতে পারবেন ভালো, যারা কাজ করছেন কে কত ভালো করতে পারবে। সেই জন্য আমি মনে করি যে এটাতে নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব ঠিক করাই ভালো। এবং আমি সবসময় চেষ্টা করেছি, এখনও করে যাচ্ছি, ইম্পোজ করে নেতা আমি করতে চাই না। যারা ভালো করতে পারবেন, জনগণ যাদেরকে গ্রহণ করবে, যারা যাদের সাথে কাজ করবে, তারা যাকে ভালো মনে করবে তাকেই আমি নেতা হিসেবে দেখতে চাই। আমার কোনো কাজ করার কোনো অসুবিধা নেই কারোর সঙ্গে। আমি যথেষ্ট র্যাশনালি কাজ করতে চাই, যুক্তিসঙ্গতভাবে, যুক্তির বাইরে জোর করে কিছু করতে চাইনি, কোনোদিন করতে চাইনি, করতে ভবিষ্যতেও চাইবো না। কারণ এটাতে স্বাভাবিকভাবে এটাতে কোনো কোনো বড় কিছু অর্জন সম্ভব হয় না। সকলকে সাথে নিয়ে গেলেই সেটাই অর্জন সম্ভব হয়। তো সেই জন্যই গণতান্ত্রিক প্রক্রিয়াকে সব দেশেই সবসময় সবসময় অগ্রগণ্য করা হয়, এটা সবচেয়ে ভালো সিস্টেম বলা হয়। যাই হোক, কাজে এই কয়েকটি সিদ্ধান্ত আমরা নিতে পারি, কি বলেন আপনারা?
এটার জন্যই আপনাদেরকে রেখেছিলাম, যেহেতু একটা কমিটি একেবারে আহ্বায়কই অসুস্থ হয়ে গেছে, কী করা যাবে এবং কী করা উচিত সামনে, অনেকে আবার দু একজন অনেক কমিটি থেকে চলে গেছেন, তাদের জায়গায় কী করা যাবে, এগুলো ব্যাপারে আপনাদের মতামতের দরকার ছিল। তো এটাই মোটামুটি সিদ্ধান্ত হলো। আর জাতীয় রাজনীতি সম্পর্কে আমি কয়েকটি কথা এখানে বলতে চাই। একটা কথা হলো যে, যেটা আমরা দীর্ঘদিন থেকে এই কথাটাই বলে আসছি, এখনও বলতে হচ্ছে, এটাই দুর্ভাগ্য, সেটা হলো আমাদের জাতি আজ একটা বড় ধরনের সংকটকাল অতিক্রম করছে, বড় সংকটের মধ্যে জাতি আছে। এটা অনেক আগেও আমরা বলেছি, তখন বলার সময় যে গভীরতা ছিল সংকটের, দিন যত যাচ্ছে গভীরতা বাড়ছে। আগে হয়তো যেটা বলতাম, যেভাবে বলতাম, যেটাকে সংকট মনে করতাম, এখন মনে হয় ওটা কোনো সংকটই ছিল না, ওটা অনেক ভালো সময় ছিল, এখন অনেক গভীর দুঃসময় চলছে, মহাসংকটের দিনে আমরা দিন পাড়ি পাঠ করছি। দেশের বেশিরভাগ মানুষ যা আয় করছে সেই আয় দিয়ে তাদের খরচ চলছে না, জিনিসপত্রের দাম বাড়ছে, ডলারের দাম যেহেতু টাকার বিপরীতে টাকার অবমূল্যায়ন হলো, ডলারের দাম বেড়ে গেল, আবার এক দফা মূল্যস্ফীতি হবে। আর সবচেয়ে বড় কথা, মূল্যস্ফীতি এবং ডলারের রিজার্ভ কমানোর জন্য বিভিন্নভাবে বিভিন্নভাবে সরকার যে আমদানি সংকোচন করেছে, তার জন্য যথেষ্ট পরিমাণে মানুষের কর্মসংস্থানহীন হয়ে যাচ্ছে। অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, অনেক কাজকর্ম অনেক ক্ষেত্রে মানুষের পারছে না। মিল ফ্যাক্টরি বন্ধ হলে তাদের যখন লেবাররা, তাদের অফিসাররা, তাদের ইঞ্জিনিয়াররা বেকার হয়, তারা জিনিসপত্র কিনতে পারে না, তার বউ বাচ্চা দোকানে যেতে পারে না, দোকানে একই সঙ্গে একটা সার্বিকভাবে অর্থনৈতিক মন্দা সৃষ্টি হয়, সেই মন্দায় দেশ ভেসে যাচ্ছে। তবে সেটাই বড় কথা নয়, দুঃখের সবচেয়ে বড় কথা হলো এই মন্দার ভিতরেও যেখানে মানুষে খেতে পারছে না, মানুষে কাজ পাচ্ছে না, অসহায় অবস্থায় দিনপাত করছে, সেখানে একটা শ্রেণী বিশ্ব বিশাল অস্ত্র মানে অর্থ সম্পদের মালিক হচ্ছে, বিশাল এবং সম্পূর্ণ অন্যায়ভাবে একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে। এটা আমাদের কথা না, এটা ইন্টারন্যাশনাল মিডিয়া, আমাদের দেশে যতগুলো যতগুলো থিঙ্ক ট্যাঙ্ক বা যারা এগুলো জরিপ করেন, যারা এসব বিষয়ে কাজ করেন, তাদের সকলেরই বক্তব্য দিনকে দিন ধনী দরিদ্রের ব্যবধান বাড়ছে এবং এটা এমন একটা স্টেজে চলে যাচ্ছে যেটা লাগামের বাইরে। একটি শ্রেণীর মানুষ বাংলাদেশে এখন বলতে বলা যায় ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের দিন যাপন করছেন, তাদের খাওয়া থাকা চাল চলন এগুলো আমরা গুলশান বনানী ইত্যাদিতে দেখলেই বুঝতে পারি। আর এক শ্রেণীর মানুষ একেবারেই রাস্তায় আধা পেটা খেয়ে বাস করছেন, অনেকে না খেয়ে থাকছেন, কোনো রকমের জীবন করছে, ওষুধের চিকিৎসা করতে পারছেন না, বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে। সেই নির্যাতন, এই যে একটা বৈষম্য, এই কারণে মানুষের মধ্যে হতাশা এবং ক্ষোভটা দিনকে দিন আরও বাড়ছে। মানুষের কিছু করার নাই। সবচেয়ে বড় কথা, করার নাই কেন? করার নাই কেন? আমাদের যে সবচেয়ে বড় একটা অর্জন আমরা মনে করি, আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, একটা অর্জন, সেই অর্জনটা ছিল যে জনগণ তাদের নিজেদের একটা দেশ পেয়েছিল, যেটাকে এখনও বলা হয় প্রজাতন্ত্র। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, প্রজাদের দেশ, আমাদের দেশ, এইটাই ছিল বড় সবচেয়ে বড় অর্জন জনগণের জন্য। এই আমাদের দেশ সেই, এবং আমরা দেশটাকে কি করবো আমরা? আমাদের দেশ আমরা চালাবো, আমাদের দেশ আমরা চালাবো এমনভাবে যে কোনো বৈষম্য থাকবে না। আমরা সমাজে একটা ন্যায় বিচার ভিত্তিক সমাজে থাকবো, সেখানে আমরা সকলেই সমানভাবে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করব। এটাই তো ছিল অর্জন, যে আমি একটা দেশ পেলাম। প্রথম অর্জন হলো আমার দেশ, প্রজারা বলবে আমি চালাবো, আমি সরকার গঠন করব, আমি সরকার পরিবর্তন করব। উদ্দেশ্য হলো যে আমার যে বৈষম্য, আমার ভাইয়ে ভাইয়ে বৈষম্য করা, সেটার থেকে আমরা মুক্তি চাই। এখন দেখেন সেই অর্জন, সেই দেশের মালিকানা, প্রজাদের যে মালিকানা, সেটা ছিনতাই হয়ে গেছে। এটা আমি আগেও কয়েকবার বলছি, মালিকানা তাদের হাতে নাই, এটা হলো বাস্তব কথা। এখন জনগণের কথায় দেশ চলবে, জনগণের কথায় সরকার পরিবর্তন হবে, এরকম কোনো বিষয় ঘটছে না। জনগণের কথা বলারই অধিকার নেই, বলতে গেলেই নানান ধরনের সমস্যা, তা কথা বলা শোনারও কোনো দরকার নেই। এখন বর্তমান সরকার একটা শক্তি সামর্থ্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে এই দেশটাকে দখল করে ফেলেছে, এবং দখল করেনি শুধু, এখন জনগণের কথা নয়, তাদের কথায় জনগণকে চলতে হবে এবং তাদের কথাই বৈষম্য বা যাই হোক সৃষ্টি হবে, সেখানে জনগণের কোনো কথা বলার অধিকার নাই। এখন আমার কাছে মনে হয় যে আমরা ছোটোবেলায় রূপকথার গল্প পড়তাম, রূপকথা আরব্য উপন্যাস আর আরব্য রজনী, সেখানে বলা হতো যে সিন্দবাদের একটা দৈত্য সিন্দবাদকে একবার সে নদী পার হওয়ার কথা বলে, ভাই আমি পঙ্গু মানুষ, আমাকে পার করে দেন, ঘাড়ের মধ্যে উঠেছে, আর তারপরে আর ঘাড় থেকে নামে না। এখন বর্তমান সরকার সিন্দবাদের সেই দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপেছে। এখন জনগণকে সে বলছে, জনগণের কথা সে চলবে না, জনগণকে সে তার কথায় চলাতে বাধ্য করছে। এবং এটি হলো আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে জনগণ অনেক লোক প্রাণ দিয়েছে, অনেক মা বোন ইজ্জত দিয়েছে, অনেক কষ্ট করেছে মানুষ, যে আমার একটা দেশ চাই। কেন আমি একটু বৈষম্যের শিকার হচ্ছি? এটাকে বলা হয় স্বাধীনতা যুদ্ধ। কেন আমরা স্বাধীন একটা দেশ পেয়েছিলাম, জনগণের দেশ। আর একটা বলা হয় মুক্তিযুদ্ধ, কেন আমরা চেয়েছিলাম এটা একটা মুক্তি দিবে আমাদেরকে। কিসের থেকে মুক্তি? খালি পাঞ্জাবি বা সৈন্য চলে যাবে বা আর্মি পাকিস্তান চলে যাবে সেইটাকে মুক্তি? সেটা তো একটা দেখার বিষয়। কিন্তু তারা কি রিপ্রেজেন্ট করেছিল? তারা প্রতিনিধিত্ব করেছিল বৈষম্যের, তারা প্রতিনিধিত্ব করেছিল শোষণের, আমাদেরকে শোষণ করবে, আমাদেরকে ছোট হিসাবে নিচে দাবিয়ে রাখবে। আমরা এটাই প্রতিবাদ করতে গিয়ে নতুন দেশ চেয়েছিলাম। কাজেই বলা হয় যে স্বাধীনতা যুদ্ধ আর মুক্তিযুদ্ধ একই। কেননা স্বাধীনতা হয়েছিল একটা দেশ আমি পাবো, তার উদ্দেশ্য ছিল আমি মুক্ত হব বৈষম্য থেকে, শোষণ থেকে। সেই স্বাধীনতা যুদ্ধ আর মুক্তিযুদ্ধ এই কারণেই এক। কিন্তু এখন হয়েছে কি, এখন ওই স্বাধীনতা যুদ্ধ যদি সেইভাবে চিন্তা করি, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল পঁচিশে মার্চের একাত্তর সালে রাতে বা ছাব্বিশে মার্চ থেকে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল। সেভাবে বললে মুক্তিযুদ্ধ কি সেদিন শুরু হয়েছিল? না, মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল আরও এক হাজার এক হাজার বছর আগে বাঙালিরা যখনই বৈষম্যের শিকার হয়েছে তখনই তারা প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদে একুশে ফেব্রুয়ারি এসছে। একুশে ফেব্রুয়ারি হলো আমাদের ভাষার জন্য ভালোবাসা, সেটা একমাত্র কারণ নয়। ভাষাকে আমরা জায়গা মতো নিতে পারছি না, যে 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 কারণে আমাদেরকে বঞ্চিত করার জন্য ভাষাকে আমাদের থেকে দূরে সরিয়ে রাখছে। রাষ্ট্রভাষা করতে না দেওয়া মানে আমি রাষ্ট্রীয় কোনো কাজে অংশগ্রহণ করতে পারবো না, আমাকে বঞ্চিত করার জন্য, শোষণ করার জন্য এটা করা হচ্ছে, তারই প্রতিবাদ হয়েছিল। এখন বিভিন্ন জায়গায় শহীদ মিনার করা হচ্ছে, সরকারি দল শহীদ মিনার করে, ভালো শহীদ মিনার পৃথিবীর কোথাও আমি একেবারে ঘরে ঘরে শহীদ মিনার দেখিনি, যাক এটা আমি খারাপও মনে করি না। তবে শহীদ মিনারের উপরে একটা ব্যানার লাগানো উচিত ছিল সব শহীদ মিনার, যে বৈষম্য নিপাত যাক, বৈষম্যের বিরুদ্ধেই তো আমার শহীদ মিনারের যুদ্ধ। তা বৈষম্য নিপাত যাক, এটা তো আমার বৈষম্য লেখা উচিত। তাহলে এই সঙ্গে ওইটাও লিখতে হয়, বৈষম্য সৃষ্টিকারীরাও নিপাত যাক। তাহলেই আমার শহীদ মিনারে গিয়ে দাঁড়িয়ে আমার সেইভাবে শহীদ মিনারকে শ্রদ্ধা জানানো হবে। যার জন্য শহীদ হয়েছেন আমরা সেইটাই চাই। আমরা চাই বৈষম্য মুক্ত সমাজ। আর যারা বৈষম্য সৃষ্টি করেছেন আপনারা তাদের বিরুদ্ধে রক্ত দিয়েছেন, আমরা চাই তাদেরও নিপাত যাক। আজকাল যে বৈষম্য, আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে কোনো সময় এত বেশি বৈষম্য হয় নাই। যারা সরকারি দল করছেন তারা সব ধরনের নিয়ম নীতির বাইরে সব ধরনের সুযোগ সুবিধা নিচ্ছেন এবং তারা একটা শক্তিশালী গোষ্ঠী তৈরি করেছেন। সেটা রাজনৈতিক দল হিসাবে আমার মনে হয় না। একটা গোষ্ঠী, শক্তিশালী একটা সংঘবদ্ধ দল জনগণের কাঁধে চেপে বসেছেন। এবং এইভাবে যদি আজকে আমার একটা কথা মনে হয় যে পৃথিবীর বিভিন্ন দিকে দুর্নীতিতে অনেক ধরনের অনেক ধরনের সূচক তৈরি করা হয়েছে, অনেক ধরনের প্রাইজ দেওয়া হয় অনেক কিছুতে, যেমন নোবেল নোবেল প্রাইজ দেওয়া হয় কতগুলো ভালো কাজের জন্য, সারা বিশ্বব্যাপী এটা বিশ্ববিখ্যাত। আরও অনেক ধরনের প্রাইজ দেওয়া হয়, সাংবাদিকতা অনেক কিছুর প্রাইজ দেওয়া হয়। নোবেল প্রাইজের মতো যদি কোনো প্রাইজ একটা থাকতো বৈষম্য সৃষ্টি করার জন্য, তাহলে বাংলাদেশের বর্তমান সরকার সেই নোবেল প্রাইজ পেত। বৈষম্য বৈষম্য সৃষ্টির নোবেল প্রাইজ বাংলাদেশ সরকারকে দেওয়া উচিত ছিল। এমন কোনো বিষয় নাই যেখানে তারা বৈষম্য করছেন না। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, হাটে চলা, ব্যবসা, যেখানে যাবেন প্রথম কথা হলো আপনি সরকারি দলের সদস্য কিনা। তারপর সেকেন্ড কথা হলো আপনি আপনার পরিবারের কেউ সরকারি দলের বাইরে অন্য কোনো দল করে কিনা, তাহলে আপনি তাহলে আপনি কোনো সুযোগ সুবিধা পাবেন না। রাষ্ট্র, যে রাষ্ট্রের জন্য মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইজ্জত দিয়েছে, কিসের জন্য? আমার দেশ পাওয়ার জন্য। সেই দেশকে আমার থেকে চলে গেল একটা গোষ্ঠীর হাতে, এবং তারা এটাকে মালিকানা, এবং তারা কাঁধে চেপে বসেছে। তারা এখন যে জন্য করা হয়েছিল, যে মুক্তি মুক্তি সংগ্রামের জন্য তো জনগণ এত দিয়েছে, সেই সেটাতে এখন তারা বৈষম্য সৃষ্টিতে তারা বিশ্বে নোবেল প্রাইজ পাওয়ার জন্য প্রতিযোগিতা করছে, বৈষম্য সৃষ্টির নোবেল প্রাইজ। আর বাকি লোকদের কি অবস্থা? তারা পার্সন নন গ্রাটা, অবাঞ্ছিত। যারা আওয়ামী লীগের বাইরে তারা অবাঞ্ছিত। থাকলে থাকেন, দাস হিসাবে থাকবেন, না থাকলে যান।
দেশ তাদের, কোনো কিছুতে কোনো কিছু বলার নাই, কোনো কথা বলারও কোনো অবস্থান নাই মানুষের। কাজে এই এই অবস্থা থেকে উত্তরণ প্রয়োজন, কঠিন, খুব উত্তরণ খুব কঠিন। শক্তভাবে শক্তভাবে সিন্দবাদের দৈত্য আমাদের ঘাড়ে চেপে বসে গেছে এবং জনগণ থেকে এর থেকে রেহাই পাওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো রকম উপায় নাই। এখানে রাজনীতিতে একটা কোয়ালিটিগত পরিবর্তন হয়েছে, অনেক মানুষের মধ্যে একটা ভাব এসে গেছে, অনেক রাজনীতিবিদদের মধ্যে, যেহেতু যারা কিছুটা হলেও ক্ষমতার স্বাদ পাচ্ছে, কিছুটা হলেও ক্ষমতার কিছু সুযোগ সুবিধা পাচ্ছে, যেমন আমাদের দলে আমরা পাচ্ছি, আমি পাচ্ছি, যেমন তাদের মধ্যে একটা দ্বিধা আসছে যে সরকার যেভাবে চেপে বসেছে থাকবেই, কাজেই দরকার কি এদের সাথে লাইন দিয়ে যা পারা যায়। আর যাদেরকে সরকার নিচ্ছে না, যেমন অনেক দল এখন, তাদের তো বাধ্য, এরা তো সরকারের বিপক্ষে থাকতেই হবে। তারা চাক আর না চাক, তারা জনগণের পক্ষে গিয়ে দাঁড়াতে হচ্ছে, যেহেতু তাদের কোনো জায়গা নেই কোনোখানে। আমাদের কিছু জায়গা দিয়েছে, এটাই হলো আমাদের সর্বনাশ। কারণ আমাদের যারা কিছু সুযোগ সুবিধা পাচ্ছে, ওনারা এই সুযোগ সুবিধা ভোগ করতে ইচ্ছুক সামনের দিকে হোক। অনেকেই তারা কঠিন পথে যেতে চাচ্ছেন না, জনগণের পক্ষে যে জনগণকে এই উদ্ধার করার জন্য তারা যেতে পারছেন না। সেই জন্যে আমাদেরকে সামনের দিকে ওইভাবে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যদি রাজনীতি করতে হয়, কারণ সামনের দিকে আর কোনো রাজনীতি থাকবে না। আমি দেখছি যে, আমি এটা বারংবার বলেছি, এইভাবে চলতে থাকলে সামনের দিকে বাংলাদেশে কোনো রাজনীতি, এখনও কোনো রাজনীতি, বিরাজনীতিকরণ চলছে দেশে। বিরাজনীতিকরণ মানে কি? রাজনীতি মানে রাষ্ট্রীয় কর্মকার্যের সঙ্গে সংশ্লিষ্টতা। জনগণ প্রজাতন্ত্রে জনগণ ভোট দেয়, জনগণ মতামত প্রকাশ করে রাষ্ট্রীয় কাজে, তাদের কথা মতো রাষ্ট্রীয় কাজ চলে, তখন রাষ্ট্রীয় কাজে জনগণ জড়িত থাকে। যখন তাদের কথা শোনা হয় না, যখন তাদেরকে কোনো রকম রাষ্ট্রীয় কাজে ভোট দিয়ে বা অন্য কোনোভাবে তাদেরকে কোনো অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় না, তখন বলা হয় যে বিরাজনীতিকরণ চলছে, জনগণকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। ইলেকশনগুলো দেখেছেন, লোক লোক যায় না। আজকাল লোকে বলে আমরা গেলে বা কী হবে, না গেলে কী হবে, এটা বিরাজনীতিকরণ। এইভাবে আস্তে আস্তে দেশকে আমরা বিরাজনীতিকরণের দিকে ঠেলে একদলীয় একটি শাসন ব্যবস্থা মানুষের কাঁধে, একটা সিন্দবাদের দৈত্যের মতো মানুষের কাঁধে বসে, এবং সিন্দবাদের দৈত্য এখন মানুষকে চালাচ্ছে, মানুষ সরকারকে চালাচ্ছে না, সরকার মানুষকে চালাচ্ছে। এইটার কারণে আমি মনে করি সামনের দিকে রাজনীতি কঠিন হবে এবং আমাদেরকে বুঝতে হবে যে আমরা জনগণের পক্ষে থাকবো না সুযোগ সুবিধার পক্ষে থাকবো। জনগণের পক্ষে থাকতে গেলে ত্যাগ স্বীকারের জন্য মানসিকতা থাকতে হবে এবং আমি মনে করি সেই ধরনের মনোভাব থাকা উচিত। যেহেতু যারা সুযোগ সুবিধার লোভে করছেন, আমার দৃঢ় বিশ্বাস এই সুযোগ সুবিধা অত্যন্ত স্বল্প সময়ের জন্য, সামনের দিকে তাদের প্রয়োজন তো থাকবে না। যারা আওয়ামী লীগের বা সরকারি দলের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে অনেক দিন অনেক কিছু করেছেন, তাদেরকে কিন্তু দুই মিনিটে আবার লাথি দিয়ে ফেলেও দেওয়া হয়েছে। কাজে এই ধরনের সিস্টেমে আপনি কখনোই সত্যিকার অর্থে সব কিছুতে ন্যায় বিচার পাবেন এটা ধারণা করা ঠিক নয়। কাজে যদি টিকতে হয় রাজনীতিতে, সঠিক রাজনীতি থাকতে হবে, জনগণের সঙ্গে রাজনীতি থাকতে হবে। যতই কঠিন হোক সেখানেই আপনার টিকতে পারবেন, না টিকতে পারলে আপনি শেষ হয়ে যাবেন। আর যদি অন্যভাবে বেঁচে থাকতে চান সুযোগ সুবিধা নিয়ে, সেখানেও আপনি রাজনীতিতে শেষ হয়ে যাবেন। দালাল হিসাবে বেঁচে থাকবেন, রাজনীতিবিদ হিসাবে বেঁচে থাকতে পারবেন। আচ্ছা, আমি আর দু একটি কথা একটু গতবার সংসদে আমি বলেছিলাম। একটা হয়েছিল আমাদের বিদ্যুৎ সেক্টর, একটা গ্যাস সেক্টর, এগুলো আমি আবার বলতে চাই, কারণ আমার মনে হয়েছে অনেকেই জিনিসটা ঠিক মতো শুনেননি। আমাদের দেশে এখন আমার ইয়েতে যেটা দেখছি এটা অদ্ভুত কতগুলো ব্যাপার, আমি সেটা তুলে ধরেছি। গ্যাসের ব্যাপারে না, আগে বিদ্যুতেরটা বলি। বিদ্যুতের তেরো থেকে ষোলো হাজারের মতো আমাদের রিকোয়ারমেন্ট, হঠাৎ করে গতবার সতেরো হাজার হয়ে গেছিলো। তখন লোডশেডিং শুরু হয়ে গেল। তখনই সেই সময় সরকারি হিসাবে দশ হাজার মেগাওয়াট, সাতাইশ হাজার মেগাওয়াট পর্যন্ত দশ হাজার মেগাওয়াটকে ক্যাপাসিটি চার্জে বসিয়ে রাখা হয়েছিল, কিন্তু ষোলো হাজার থেকে সতেরো হাজার যেতে যে এক হাজার, এই এক হাজার ওখান থেকে নেওয়া হয় নাই। কেন নেওয়া হয় নাই? কেন এগুলো কোনো চলেই না। কিন্তু চলে না বললেও তাদেরকে আমি টাকা দিয়ে কেন, এবং একটা দুটো নয়, সরকারি হিসাবে আমি তালিকা তুলে ধরেছি, মানে অর্ধেকের চেয়ে বেশি ক্যাপাসিটি, যেমন বললাম সাতাশ হাজার একশো বাষট্টি ক্যাপাসিটি সরকারি হিসাবে, আমার দরকার হলো তেরো থেকে ষোলো হাজার, হঠাৎ করে দরকার হয়ে গেছিলো সতেরো হাজার, এই সতেরো হাজার আমি দিতে পারছি না, কিন্তু আমার তো ক্যাপাসিটি বলছে, ওই ক্যাপাসিটির জন্য আমি টাকা দিচ্ছি। ক্যাপাসিটি চার্জ খারাপ আমি বলছি না, কিন্তু ক্যাপাসিটি চার্জ আপনি দিবেন কোন সময়? আপনি যখন ব্যবহার করতে পারছেন না তাহলে বানালেন কেন? আপনি যতটুকু ব্যবহার করবেন তার তার থেকে হয়তো পাঁচ পার্সেন্ট বানাতে পারেন, যে হঠাৎ করে যদি লাগে আপনার সতেরো হাজার দরকার, আপনার এখন প্ল্যানিং থাকা উচিত যে আমার আঠারো হাজার বা সাড়ে সতেরো হাজার এরকম থাকলেই চলে। তারপরেও আপনি লোডশেডিং করতে হচ্ছে, কিন্তু ওগুলোকে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, মিলিয়নস অফ ডলার তাদেরকে দেওয়া হচ্ছে। এক লক্ষ সাঁইত্রিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে এ পর্যন্ত ক্যাপাসিটি ক্যাপাসিটি চার্জ। আপনি ক্যাপাসিটি এগ্রিমেন্ট কেন করবেন না? আমি তো বলছি ক্যাপাসিটি চার্জ এগ্রিমেন্ট করেন, কিন্তু আপনি তো ব্যবহার করবেন ওকে, আপনি কেন বসে বসে পয়সা দেবেন? আমরা বসিয়ে পয়সা দিচ্ছি, দেশের লোক কষ্ট পাচ্ছে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ওগুলোর দিকে আমাদের খেয়াল নাই। আমরা আবার বানাচ্ছি, আবার বানিয়ে চলছি। এগুলো বানানোর পরে যখন এগুলো বসে থাকবে খরচ সম্পূর্ণ দিতে হবে। বিদ্যুৎ খাতে বিশ পার্সেন্ট আমাদের যতগুলো লোন নেওয়া হয়েছে বিশ পার্সেন্ট বিদ্যুৎ খাতে থেকে দেওয়া হয়েছে, কিন্তু তার ফলে মানুষের কী সুবিধা হয়েছে? মানুষের একটাই সুবিধা হয়েছে, জিনিসপত্র এই বিদ্যুতের দাম বাড়ছে। আগেও আমরা বিদ্যুতের দাম বাড়তো, সবাই দিত, এখন গ্রাহকের উপর আইএমএফ বলছে সবাই দিবে কেন, যারা ব্যবহার করবে তাদের উপর দেন। একই কথা, জনগণ জনগণের উপর বাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং আরও তিন লস কমানোর জন্য বছরে তিনবার করে, তিন টাকা বিশ না কত ছিল আমার হিসাবটা এখানে আছে, এখন হয়ে গেছে আট টাকা এই কয়েক বছরে, দশ বছর বারো বছর। এখানে এইটা সামনের বছরগুলোতে মানে আরও তিন গুণ হয়ে যেতে পারে, কারণ এই আইএমএফ বলছে বছরে চারবার করে দাম বাড়াতে হবে, তিন বছর না কত বছর। এই টাকাটা কোথায় যাচ্ছে আমি হিসাব করে দেখিয়ে দিচ্ছি। এই টাকাটা যতটুকু টাকা আসছে এখানে সম্পূর্ণ টাকাটা হচ্ছে যে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রাখা হচ্ছে তাকে খরচ দেওয়া দেওয়া হচ্ছে। তো বিদ্যুৎ কেন্দ্রগুলোকে যে বসিয়ে রাখার জন্য আমি না বানাতাম তাহলে তো আমাকে এই এক্সট্রা চার্জটা দিতে হতো না, ভর্তুকিও দিতে হতো না। আমার এই জনগণের টাকায় বিল বাড়িয়ে দিয়েও টাকা আদায় করে ভর্তুকির নামে, ভর্তুকির বন্ধ করার নামে আমি আসলে ওই ধরনের লোকগুলোকে দিচ্ছি এবং তাদেরকে ফরেন এক্সচেঞ্জে পেমেন্ট করা হচ্ছে, তাদেরকে সর্বতোভাবে ব্যাংক তাদের জন্য ওপেন করে দেওয়া হচ্ছে, সমস্ত খরচ সরকার দিচ্ছে। এবং এমন কতগুলো আছে যারা কোনো দিনই পাওয়ার জেনারেশনই করে নেই, এটাই চলছে। আমার কথা হলো ক্যাপাসিটি চার্জ এগ্রিমেন্ট করেন, আমার আপত্তি নেই, ক্যাপাসিটি চার্জ ছাড়া এগ্রিমেন্ট হয় যতই কেউ বলুক আমি জানি। যদি সেরকম এগ্রিমেন্ট করতে পারেন ব্যবসায়ীরা দেখবে কীভাবে তাদের ব্যবসা হয়, ব্যবসা করতে তারা আসবে। এখানে তো ব্যবসায়ী আনা হয়নি, আমার মনে হয় কিছু সুবিধাভোগী লোক তৈরি করা হয়েছে এবং তাদেরকে কোনো ব্যবসা ছাড়াই টাকা দেওয়া হয়েছে এবং বেসুমার টাকা দেওয়া হয়েছে এবং দেওয়া হচ্ছে। এখন হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে, ডলার্সে যাচ্ছে, বিদেশি টাকা কারেন্সিতে যাচ্ছে। তো এখন একটা এটা সামনের দিকে আরও বাড়বে, ক্যাপাসিটি আরও বাড়বে, বিদ্যুতের দাম আরও বাড়বে, জনগণের কষ্ট আরও বাড়বে, বিদ্যুতের সঙ্গে সমস্ত কিছুর দাম জড়িত আছে এবং সামনের দিকে আপনার এই ধরনের একটা অবস্থার দিকে দেশে যাচ্ছে। আর একটা কথা এখানে বললে কি, গ্যাস গ্যাস সেক্টরে একটা ডেঞ্জারাস সিচুয়েশন এই সরকার সৃষ্টি করেছে, সেটা হলো আমাদের অ্যাপ্রক্সিমেটলি চার হাজার মিলিয়ন কিউবিক ফিট, চার হাজার ধরেন একটা লাগে পার ডে। আমরা এখনই এক হাজার, তার থেকে এক হাজার মিলিয়ন আমরা কম কম ব্যবহার করছি, কারণ আমরা পয়সা দিয়ে কিনতে পারছি না কিনতে পারছি না। তার জন্য বিদ্যুৎ খাতে এবং আমাদের ইয়ে খাতে, বিদ্যুৎ খাতে আমাদের দরকার যেখানে হ্যাঁ দুই হাজার একশো চৌত্রিশ, সেখানে আমরা এক হাজার ছশো একাশি দিচ্ছি, চারশো বাহান্ন দেওয়া হচ্ছে না। বিদ্যুৎ খাতে কম দেওয়া হচ্ছে, বিশাল অঙ্কের কম দেওয়া হচ্ছে, টোয়েন্টি থার্টি পার্সেন্ট। আবার শিল্প খাতে যেখানে দরকার নয়শো একত্রিশ, সেখানে আমরা সাপ্লাই করছি সাতশো তেত্রিশ। এরকমভাবে বিভিন্ন সেক্টরে সার, সিএনজি, বাণিজ্যিক সব কিছুতে আমরা কমিয়ে ফেলছি। এখনই আমরা চার হাজারের জায়গায় তিন হাজার আটশো এত লাগে, আমরা আটশো কতটুকু দিতে পারছি না। তারপরে যেটা দিচ্ছি সেটা টু থার্ড আমরা আমাদের দেশ থেকে প্রডিউস করা হচ্ছে, আর ওয়ান থার্ড ওয়ান থার্ড আমরা নিচ্ছি বিদেশ থেকে এলএনজিতে। এলএনজির দাম আমাদের দেশ থেকে যদি এক থেকে তিন ডলার হয়, এলএনজি দুই রকম, একটা যদি আমরা ফিক্সড এগ্রিমেন্টে আনি বারো dollar per thousand cubic metre cubic feet, আর বিদেশ থেকে আনলে স্পট মার্কেট থেকে আনলে তিরিশ থেকে চল্লিশ, পঁচিশ থেকে চল্লিশ ডলার পার, যেখানে আমাদের দেশে এক থেকে তিন ডলারে আমরা উঠাতে পারি। আমাদের দেশের কি গ্যাস ছিল না? গ্যাস ছিল, যথেষ্ট পরিমাণে গ্যাস এখনও আছে। এখন সেই জন্য সেদিকে দৃষ্টি দিয়েছে। গ্যাস এখনও আমাদের দেশে প্রায় থার্টি এইট গড় আমার thirty two T T F T T C F trillion cubic feet gas আমার আছে বলে দুই হাজার আঠারো দুই হাজার এক সালে একটা হয়েছিল থার্টি টু, পরে দুই হাজার আট সালে ডেনমার্কের র্যাম্বল এবং কোম্পানি আর একটা আমাদের আমাদের কোন কোম্পানি করে থার্টি ফোর সিটি আছে, তখনই বলেছে। দুই হাজার আঠারো সালে লেটেস্ট হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত ওগুলোর দিকে যাই নাই, আমরা পারচেজের দিকে গেছি, পারচেজের দিকে গেছি। এখন ডেঞ্জারটা কী হচ্ছে সেটা বলার জন্য এটা বলছি। ডেঞ্জার হলো আমরা যে যেটা দিচ্ছি বিদেশ আমাদের গ্যাস ফিল্ড থেকে, সেই গ্যাস ফিল্ডের যে ক্যাপাসিটি সেটার মানে টু থার্ড দিচ্ছে আমাদের নিজস্ব গ্যাস ফিল্ড ওয়ার্থাল কিনে আনছি, সেই ক্যাপাসিটির একটা বড় অংশ আনে শেভরন বিবিয়ানা গ্যাস ফিল্ড থেকে। সেই বিবিয়ানা গ্যাস ফিল্ডে তার আবার অর্ধেক, মানে দুই হাজার থেকে প্রায় অর্ধেক সেই Bibiyana gas field as per the তাদের রিপোর্ট অনুযায়ী তাদের মেয়াদ শেষ, নভেম্বরে তাদের প্রোডাকশান শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এটা আল্লাহর রহমতে আমরা বোনাস পাচ্ছি এখন, যে কোনো সময় এই ফিল্ডটা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আবার প্রায় এক হাজার যেটা আমরা ইম্পোর্ট করছি তার সমান ইম্পোর্ট করতে হবে আমাদের জ্বালানি, এবং এই জ্বালানি না দিলে এখন এই যা বিদ্যুৎ যা হচ্ছে সব বন্ধ হয়ে যাবে, অনেক কিছু বন্ধ হয়ে যাবে, এবং আমরা বিরাট একটা রিস্কের মধ্যে পড়ছি। কেন পড়েছি? সরকার সময় মতো আমাদেরকে যে এক্সপ্লোরেশন এগুলো করেনি, এক্সপ্লোরেশন করে যে এতগুলো গ্যাস ফিল্ডের কথা এখন দিচ্ছে, অনেকগুলো বারে বারে করে পাওয়া যাচ্ছে যে এখানে গ্যাসে এক্সপ্লোর করলে গ্যাস পাওয়া যাবে। এখন আমাদের দেশি গ্যাস যারা কোম্পানি তারা আমাকে বলেছে যে আমরা যতগুলো আমরা কূপ খনন করেছি তার ফিফটি পার্সেন্ট আমরা গ্যাস পেয়েছি এবং এখনও করছি। বিদেশিরা বরং হচ্ছে কম পেয়েছে, তারপরেও দেশি হোক বিদেশি হোক আমাদেরকে লাগিয়ে আমাদের ন্যাচারাল গ্যাস যদি উদ্ধার করার চেষ্টা করা হতো আজ থেকে আট দশ বছর আগে, তাহলে আমরা এইরকম একটা বিপজ্জনক পরিস্থিতিতে দেশ পড়তো না। দেশ একটা বিপজ্জনক পরিস্থিতিতে আছে। এখন যদি গ্যাস হঠাৎ করে এই কূপটা বন্ধ হয়ে যায়, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাহলে আমাদের প্রায় যতটুকু ইম্পোর্ট করছি এক হাজার M M F M M C F T পর্যন্ত, ওটার জন্য দাম প্রায় দুই বিলিয়ন ডলার এখনকার মার্কেট রেটে পড়বে, এই অ্যাপ্রক্সিমেট অ্যাভারেজ। এবং এই টাকাটা এখানে শুধু না ইম্পোর্ট করে আনতে হবে, এটাকে আনলোড করতে হবে, সেই ফ্যাসিলিটিও আমাদের নাই। এটাকে ট্রান্সমিশন নিতে হবে, তার কোনো ফ্যাসিলিটি ডেভেলপ করা হয়নি। এগুলো হলো দূরদর্শিতার অভাব এবং focus focus is on purchase purchase of L N G, সেখানে বিপুল অঙ্কের মুনাফা করছে কিছু লোক। এই এই হলো আমাদের, আমি এই জন্যই বললাম যে দুটো সেক্টর নিয়ে আমি কথা বলেছি, দুটো সেক্টরই খুবই ভার্নারেবল পজিশনে আছে এবং জনগণের অর্থ এখান থেকে বিশালভাবে ঠিক অন্যায্যভাবে এগুলো জনগণের সম্পদ এখান থেকে চলে যাচ্ছে এবং এটার জন্য আমি মনে করি যে দায় দায়িত্ব নেওয়ার কোনো দরকার আছে কারো, এবং সেই দায় দায়িত্ব নিতেই নেওয়াতে হলে আমাদেরকে সেই ধরনের রাজনীতি করতে হবে এবং দেশের লোককে বাঁচাতে হলে এগুলো দেখতে হবে এবং এগুলোকে ব্যবস্থা নিতে হবে। আমাদেরকে সেই দিকে চিন্তা রেখে কাজ করতে হবে। সামনের দিকে বিপদ আসবে, বিপদ আসবে, বিপদ আসবে, সত্য কথা বললে বিপদ আসবে।
সংগঠনটি প্রস্তুত করতে হবে।
সংগঠন ঠিকমতো করতে হবে, সাহস রাখতে হবে, মনে করতে হবে নিজেদের এবং নিজেদের আগামী প্রজন্মের জন্য আমাদের দেশকে রেখে যেতে হবে। এই দেশে আমরা অবাঞ্ছিত হতে পারবো না। যারা নিজেরা অবাঞ্ছিত হতে চান তারা চলে যান অবাঞ্ছিত হয়ে। আমরা দেশে থাকতে চাই, দেশে আমাদের নাতি নাতনি নিয়ে সহ সবাই নিয়ে থাকতে চাই। আমরা পালিয়ে যেতে চাই না দেশ থেকে। দেশকে এত ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে আমি মনে করি, আশঙ্কা করি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।